অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটা আলমারি, ফুল ভিক্টোরিয়ার রাজকীয় একটা সোফা, টু টু ওয়ান চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, আমাদের স্টকে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট সাইজের চিটাগং সেগুন কাঠের খাট, লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ও
আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, সাথে মিস্ত্রি চ্যালেঞ্জ।
দেখেন এটা খাট কোরবানি ঈদের অফারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, হাতা পাঁচ পাঁচ পায়া পাঁচ পাঁচ। প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে
একের ভিতরে দুই চাচ্ছেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, পিতলের কারুকাজ করা, উপরে স্পট লাইটের যে সিস্টেম আমরা করেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এস এম ফার্নিচার। দেখাবো কিন্তু সব ধরনের সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পর্ক করে এস এম ফার্নিচার থেকে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
আজকে নাকি পাইকারি দামে সব সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
পাইকারি দামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আপনাদেরকে দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের ভিডিওর পাশেই থাকবে।
আচ্ছা, প্রথমে আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশনটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়া?
আজকে বরাবর মধ্যে একটা আলমারি দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। আপনার ঠিক পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একটা আলমারি।
ওকে, দেখেন এই হচ্ছে
আমরা এটা ন্যাচারাল বার্নিশ করতেছি, জাস্ট একটা টান দিয়েছি সেগুন কাঠের র যে জিনিসটা, এটা আপনি একদম স্ক্রিনে দেখলে এখন বর্তমানে বুঝতে পারবেন।
তিন পাল্লার আলমিরা দেখেন। ওকে, আচ্ছা, এই দেখেন সেগুন কাঠের ফাইবার দিলে বুঝতে পারবেন আপনারা কিন্তু এটা।
একদম ফাইবার যদি বলেন আল্লাহর রহমতে, এটাতে মনে করেন ফাইভ পার্সেন্ট পল আছে এরকম আছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে থাকবে গামারি কাঠ।
ওকে, আচ্ছা, ভেতরে কিন্তু আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এই যে ভেতরে কিন্তু গামারি কাঠ হবে এটার, চিটাগং গামারি কাঠ।
যেহেতু আমরা স্পেস আছে খুলে দেখাই দিতেছি এই প্রোডাক্টটা, যেহেতু আমরা হ্যান্ডেল খুলে রাখছি তো। হ্যাঁ, ভিতরে চিটাঙ্গা গামারি কাঠ পাবেন। এক পাশে পেয়ে যাবেন হচ্ছে, মাঝখানে পেয়ে যাবেন কোট হ্যাঙ্গার প্লাস শাড়ি ঝুলানোর জন্য, আর দুই পাশের সেম স্ট্রাকচারেরই ইয়া থাকবে, সেল প্লাস ড্রয়ার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন,
এই সুন্দর আলমারিটির পূর্বে প্রাইস ছিল আপনাদের সাতচল্লিশ হাজার টাকা।
ওকে এখন কত টাকা রাখতেছেন ভাই?
অগ্রিম কুরবানিদের অফারে আজকে দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় তিন পাল্লা আলমিরা।
চার হাজার টাকাই আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে দেখেন, তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
পাশাপাশি আপনার বর্তমানে যে সোফাটা দেখতে পাচ্ছেন, ফুল ভিক্টোরিয়ার রাজকীয় একটা সোফা, যেটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান অনেকে চায়, three one one two two one চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, আমাদের স্টকে আছে।
ওকে, তো দেখেন three one one sofa set এটা। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান একটি সোফা, টোটাল পাঁচ সিটারের সোফা, সাথে টি টেবিল পাবেন একটা, খুব সুন্দর নকশা করা থাকবে, কারুকাজ করা, উপরে টেন এম এম মোটা গ্লাস পেয়ে যাবেন টি টেবিলে।
ওকে,
এই সুন্দর সোফাটির প্রাইস ছিল পূর্বে পঁয়ষট্টি হাজার টাকা, আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা এটা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফুল ভিক্টোরিয়া সোফা সেট এটা কিন্তু।
কুরবানি ঈদ পর্যন্ত থাকবে এই অফারটি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট সাইজের চিটাগং সেগুন কাঠের খাট, একদম ন্যাচারাল যে চিটাগং সেগুন কাঠের র অবস্থায় আছে।
ও এই হচ্ছে খাটটা, একদম র অবস্থা আছে কিন্তু দেখেন এটা।
হ্যাঁ, একদম র অবস্থায় আছে। এই সুন্দর শাপলা মডেলের খাটটির প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার টাকা এটা। ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
পাশাপাশি এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা। এটা ছিল আড়াই ইঞ্চি ঘাড়ি খাট, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ঘাড়ি খাট, যেটা বিস্কিট মডেলের ভিতরে পেয়ে যাবেন, মাঝখানে খুব সুন্দর সানফ্লাওয়ার মডেল করা আছে।
এই যে দেখেন, আচ্ছা আড়াই ইঞ্চি ঘাড়ি খাট এটা কিন্তু। ওকে, বিস্কিট মডেল করা থাকবে দেখেন।
এই সুন্দর খাটটির প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা এটা প্রাইস।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরো দেখাই আমরা।
পাশাপাশি এখানে একটা আছে এটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
ও ও রে, আচ্ছা, চার ইঞ্চি মোটা গাছ থেকে কাজ করা থাকবে এটার।
হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড, ওইটা হচ্ছে হেড সাইড।
ওকে, হেড সাইডটা এটা
এই সুন্দর খাটটির প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা এটা।
কুরবানি ঈদ উপলক্ষে যারা নিতে চাচ্ছে আমার প্রবাসী ভাই অথবা বাংলাদেশি ভাই, তাদের জন্য বিশেষ করে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, আচ্ছা দেখেন তো
সাথে লিখিত প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
বিশ বছরে কিন্তু।
অবশ্যই আমরা বলে দেবো যদি আপনারা কাঠ না চেনেন সেক্ষেত্রে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে ফার্নিচারটা পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
আর বিশেষ করে ভাই এখন প্রতারণার সময়, এখন অনলাইনের বিশেষ করে প্রতারণা হচ্ছে বেশি, যে কারণে আমরা বলবো যদি আপনি সরজমিনে আসতে পারেন সবচেয়ে ভালো হয় ফার্নিচার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা সরাসরি আসলে কিন্তু সবচেয়ে ভালো হয় এটা।
হ্যাঁ, বাট আর যদি দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজনরা পাঠান, দেখে শুনে বোঝা ফার্নিচারটা পারচেস করো।
আচ্ছা ওকে,
যেমন আপনি প্রবাসে আছেন, লোক পাঠাইতে পারতেছেন না, যে কোনো একটা পরিচিত আপনি একটা লোক পাঠান, দেখে শুনে শোরুম থেকে ভিজিট করে ফার্নিচার নেই, আপনি অবশ্যই প্রতারণার ভুক্তভোগী হবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন,
তো যেটাতে ছিলাম চিটাগং সেগুন কাঠের এই একটা খাট, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল।
ও রে একদম আপডেট ডিজাইনের খাট কিন্তু দেখেন এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, একদম র অবস্থায় আছে।
ওকে, আচ্ছা
এই সুন্দর খাটটির প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম র দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইরা এই খাটটি পারচেস করতে পারে আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা দেখেন তো এরপর আমরা আরো ডিজাইন দেখাবো এদিকে।
পাশাপাশি এখানে একটা আছে ফোম কাটিং এর ভিতরে আমরা গোলাপ টাইপের ডিজাইন করেছি এটাতে।
ফোম কাটিং দেখেন, ও
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড।
এই যে দেখেন ডিজাইনটা। ওকে, হেড সাইডটা এটা।
খুব সুন্দর এই খাটের প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা সাতাশ হাজার টাকা এটা।
পাশাপাশি বিস্কিট মডেলের যারা একটু খাট চাচ্ছেন সিম্পলের ভিতরে স্ট্রেট টাইপের, এই সুন্দর এই খাটটির প্রাইস থাকবে মাত্র আমরা ছাব্বিশ হাজার টাকা।
ওকে দেখেন, ওকে এই দেখেন ডিজাইনটা, ছাব্বিশ হাজার টাকা প্রাইস এটা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমার প্রবাসী ভাইরা ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, এদিকে আরো দেখাই রিং মডেলের খাট কিন্তু দেখেন এটা।
পাশাপাশি এখানে একটা আছে রিং মডেলের খাট, আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, প্রাইস রাখবে একদম রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে, মাত্র তিরিশ হাজার টাকা এটা।
হেডসেট লেগসের সেম ডিজাইনের খাট মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র সীমিত অফারের জন্য নিতে পারবেন, কুরবানি ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
মাত্র তিরিশ হাজার টাকা খাট দিব, আড়াই ইঞ্চি সলিড, মাত্র তিরিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, সাথে মিস্ত্রি চ্যালেঞ্জ,
এটা কত ভাই? সেগুন কাঠের খাট। ওকে দেখেন মাত্র তিরিশ হাজার টাকা সেগুন কাঠের খাট ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস কিন্তু।
আড়াই ইঞ্চি থাকবে ভাই। পাশাপাশি দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
মাত্র পঁচিশ হাজার এটা, চব্বিশ হাজার সেগুন কাঠের খাট।
যারা চার চেয়ারের ডাইনিং টেবিল খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট একটি ডাইনিং টেবিল হবে।
ওকে দেখেন চার চেয়ারের।
যারা স্পেস ছোট চার চেয়ারের একটা ডাইনিং টেবিল প্রয়োজন, এই সুন্দর এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন এটা মাত্র পঁচিশ হাজার টাকায়।
আমার মনির ভিডিও চ্যানেল থেকে যেই আমাদের ক্লায়েন্ট প্রবাসী ভাই বলেন বাংলাদেশি ভাই, তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা দিব চার চেয়ারের ডাইনিং টেবিল,
ওকে কি বলেন ভাই, মাত্র বাইশ হাজার টাকা চার চেয়ারের সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখেন।
অরিজিনাল চিটাগং সেগুন। আপনি যদি ভাই একদম নিচ থেকে চেয়ারের পায়া থেকে শুরু করে একদম যে এভরিথিং আছে, যে চিটাগং সেগুন কাঠ কিনা, তো সরাসরি বলবো যে মিস্ত্রি নিয়ে আসেন, জাস্টিফাই করে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যান।
ওকে আচ্ছা আচ্ছা আপনি কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন দেখেন।
জি, পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন টাইটানিক ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে গ্লাস মডেলের ভিতরে করছে।
আচ্ছা ও গ্লাস মডেল করা থাকবে এটা,
এটার মাঝখানে পেয়ে যাবেন আপনার টেন এম এম মোটা গ্লাসের সেল।
টেন এমএম গ্লাস থাকবে।
এই সুন্দর ওয়াল ক্যাবিনেট আমরা সেল করে দিয়েছি, এটা কালারের কার্যক্রম চলতেছে। এই সুন্দর এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে দেখেন
যারা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল চাচ্ছেন, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া আমরা ডাইনিং টেবিলের কাজ করতেছি, এখনো কমপ্লিট হয় নাই আমাদের।
পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কিন্তু দেখায় দেয়। ও রে ভাই, মানে ডিজাইনটা দেখেন একদম,
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে করা, এটা হচ্ছে চেয়ারের মডেলটা।
এই দেখেন চেয়ারের ডিজাইনটা।
এটা আমাদের বর্তমানে রেডি স্টকও আমাদের কারখানা আছে, চাইলে আমাদের ভিউয়ার্স অবশ্যই নিতে পারবে। এই সুন্দর ডাইনিং টেবিলের পূর্ববর্তী আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আটান্ন থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকের ভিডিওতে দিব মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ওকে দেখেন, ওকে ছাপ্পান্ন হাজার টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখেন।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা রিজনেবল প্রাইসের ভিতরে সোফা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটি বাজেটের সোফা হবে মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা এই দেখেন আঠাশ হাজার টাকা সোফা সেট এটা কিন্তু।
ডাবল হাতা ডিম সোফা মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে
টোটাল পাঁচ সিটের এই সোফাটির প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, সাথে টু টু ওয়ান টোটাল পাঁচ সিট, সাথে আপনার টি টেবিল পেয়ে যাবেন একটা, ছোট সাইড টেবিল পেয়ে যাবেন দুইটা।
আঠাশ হাজার টাকা এটা। ওকে আচ্ছা আচ্ছা দেখেন তো আমরা আরো কালেকশন দেখাবো।
যারা লেকার বার্নিশ করা গর্জিয়াস মডেলের একটি খাট চাচ্ছেন, হ্যাঁ সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা আমরা এখন ফুল কমপ্লিট না, আরো গ্লেজ ফিনিশিং বাকি আছে।
ও রে ওকে
এই সুন্দর এই খাটের প্রাইস রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আমার প্রবাসী ভাইদের জন্য ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা আমরা ইনশাল্লাহ এটা সেল করে দিব।
পঞ্চান্ন হাজার টাকা এটা। কোরবানি ঈদের অফারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। যারা তিন পার্টের আলমারি চাচ্ছেন ভাই, সিম্পলের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা আলমারি হবে গর্জিয়াসের ভিতরে সিম্পল।
ওকে দেখেন, ও এই যে দেখেন ডিজাইনটা। ওকে
এই আলমারিটার প্রাইস রাখবো ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস এটা। ওকে দেখেন, তো এদিকে আরো ডিজাইন দেখাবো,
আমরা লেকার করা, আমরা আমাদের কিন্তু ভাই লেকারও হয় এখন বর্তমানে, এটা লেকারের কার্যক্রম চলতেছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে চেয়ারের ডিজাইনটা।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা, এটা হচ্ছে টেবিলের ডিজাইনটা। যারা ভালোবাসা লাভ ডাইনিং টেবিল খুঁজতেছেন, যে খাবেন ভালোবাসা নিয়ে, তাদের জন্য বেস্ট একটা ডাইনিং টেবিল হবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
সুন্দর এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা, লেকার ফিনিশিং কমপ্লিট করে।
সব কিছু কমপ্লিট করে দেবেন একেবারে।
হ্যাঁ, যেটা আমার শোরুমের ভাইরাল একটি খাট ভাই, সূর্যমুখী খাট।
আচ্ছা এই সেই সূর্যমুখী খাট ভাই। আচ্ছা আচ্ছা ওকে
ইউজ পরিমাণ আল্লাহর রহমতে এখন আমরা এটাতে সাড়া পাচ্ছি।
আচ্ছা
আল্লাহর রহমতে আমার এইটাও বিক্রি করা, যেটা আমি বর্তমান আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, এটা নিতে বলে পরবর্তীতে ইনশাল্লাহ স্টকে আছে, দেওয়া যাবে।
ওকে
এই সুন্দর খাটটি হচ্ছে তিন ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, একদম র চিটাগং সেগুন কাঠটা যদি আপনি একটু ঝুম করে দেখাই দেন আমাদের ভিউয়ার্সদেরকে, অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা তিন ইঞ্চি মোটা কাঠ থেকে করা থাকবে দেখেন এটা। ওকে ভিউয়ার্স আমি একটু কাছ থেকে দেখাই, সেগুন কাঠে কিন্তু ফাইবার দিলে বুঝতে পারবেন আপনারা দেখেন, এই দেখেন।
একদম সেগুন কাঠের আঁশগুলা যে নকশাতে ভাই ফুইটা আছে। হ্যাঁ, আমরা বলবো কি যদি ভাই আপনি না আসতে পারেন, আপনি একটা যে কোনো একটা ভাই পরিচিত পাঠান, সেক্ষেত্রে উনি শোরুম ভিজিট করে ফার্নিচারটা দোকান ভিজিট করে নিক, সবচেয়ে বেশি ভালো হবে আপনার জন্য।
আচ্ছা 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 ওকে দেখেন। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এই সুন্দর এই খাটের পূর্বে প্রাইস ছিল হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে
মেহগুনি কাঠের এক ইঞ্চি বিছানা পেয়ে যাবেন, গুড়া বিছানা, ওগুলো দিয়ে মাত্র রাখবো আমরা ছিচল্লিশ হাজার টাকা।
ওকে আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
ছিচল্লিশ হাজার টাকা আজকে সর্বোচ্চ আমরা অফার দিয়েছি এটাতে, মাত্র ছিচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা দেখেন, তো এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, এইখানে একটা দেখাই।
এটা হচ্ছে আমাদের, আমরা বলি এটাকে হাতিলের ডিজাইন যেটাকে আর কি।
ও
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সের ভিতরে আছে।
হাতিলের ডিজাইন কিন্তু দেখেন এটা ভিউয়ার্স। আচ্ছা ওকে
এই সুন্দর খাটটির প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেগুলো আমরা পূর্বে ভাই পঞ্চাশের নিচে সেল করি না, আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স খাট পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস দেখেন এটা। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এই যে
ডিম মডেলের আলমারি নিতে পারবেন, ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রাইস এটা কিন্তু তিন।
একদম ইউজ ডিসকাউন্ট দিছে মাত্র চল্লিশ হাজার টাকা। এই সীমিত সময়ের অফারটা যদি আপনারা লুফে না নিতে পারেন, আমাদের কিছু আর করার থাকবে না।
আচ্ছা আচ্ছা দেখেন।
এই সুন্দর ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা এদিকে ওকে হাফ ভিক্টোরিয়া ডিজাইনে করা থাকবে।
এটা চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের একটি ডাইনিং টেবিল। এই সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস রাখতেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে আটত্রিশ হাজার টাকা প্রাইস পাচ্ছেন এটা।
কুরবানি ঈদ উপলক্ষে থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আমরা করে দিয়েছি।
ওকে কোরবানিতে ধামাকা অফার থাকছে কিন্তু দেখেন। আচ্ছা ওকে এদিকে এই যে ও ওকে,
কুরবানিদের ধামাকা অফার, ভালোবাসার লাভ ডিজাইনের ডাইনিং টেবিল, যারা হ্যান্ড বার্নিশে নিতে চাচ্ছেন হাতের বার্নিশ করে, এই সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস থাকবে ফিক্সড ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় কিন্তু ছয় চেয়ার ডাইনিং টেবিল পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছেন শাপলা মডেলের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটার প্রাইস রাখবো মাত্র আটান্ন হাজার টাকা।
এই যে দেখেন এটা
এটাও সেম সাইজের সেম ক্যাটাগরিতে তৈরি করা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের।
মাত্র আটান্ন হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা দেখেন ওকে।
যারা বাম্বু প্লেয়ার মডেলের খাট নিতে যাচ্ছেন দুই হাজার তেইশ থেকে বাইশ, বাইশ থেকে চব্বিশ, পঁচিশ চলে আসছে ইনশাল্লাহ।
ও রে ভাই,
এই আমাদের ভাইরাল সেই খাট এখন আমাদের শোরুমে আছে ইনশাল্লাহ, এটার আমরা এখনো সাড়া পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই সুন্দর তিন ইঞ্চি খাটের প্রাইস নির্ধারিত করা হচ্ছে পূর্বে পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
আজকের এই ভিডিওতে দিব মাত্র বাষট্টি হাজার টাকা, ফুল বক্সে তিন হাজার টাকা আমাদের প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে
ওকে, দেখেন এইখানে থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফুল বক্স হাইসা পেয়ে যাবে চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে।
ওকে আচ্ছা
এটার ব্যাক সাইড সহ সেগুন কাঠ ভাই, এটা ব্যাক সাইড সহ সেগুন কাঠ।
আচ্ছা, সব সেগুন কাঠে কিন্তু এটাতে।
যারা একের ভিতরে দুই আলমারি যাচ্ছেন, মানে ড্রেসিং টেবিল প্লাস আলমারি,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ও মাঝখানে কিন্তু আবার মিরর করা আছে এটাতে ভাই দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে তিন পাল্লার একটি আলমারি, যেটার প্রাইস রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আটচল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে।
ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এইটাতে কিন্তু আলমারিতেও।
জি, আমরা দুই হাজার পঁচিশ সালের একটা আপডেট কালেকশন নিয়ে আসি, যেটা আমরা সেল করে দিয়েছি অবশ্যই।
আচ্ছা ওকে, আমরা আর খাট দেখাবো এখানে। ও তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা থাকবে এটা।
এটা তিন ইঞ্চি কাঠ থেকে কাজ করা, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। যারা আমাদের ভিডিওতে আজকে ফার্স্ট টাইম দেখতেছেন, এই চিটাগং সেগুন কাঠের খাটটা আমরা সেল করে দিয়েছি, বার্নিশের কাজ চলতেছে, ভিডিওর আগ মুহূর্তে আমরা সেল করে দিই।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আপনার যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা এই পরবর্তীতে এই খাটটি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এই খাটের প্রাইস রাখছি আমরা দুই হাজার পঁচিশ সালে এসো, এটার প্রাইস রাখতেছি মাত্র তিন ইঞ্চি কাঠ দিয়ে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা প্রাইস এটা।
হ্যাঁ, আমার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা একটু আলমিরা দেখে আমরা, দুই পাল্লার আলমিরা কিন্তু এটা দেখেন এটা।
পাশাপাশি যারা আলমারি যাচ্ছেন দুই পাল্লা, হ্যাঁ হিউজ পরিমাণে স্টকে আছে আমাদের কাছে আলমিরা, আমরা ওইগুলো খুলে দেখাই দিব।
ওকে দেখেন আচ্ছা ওকে,
এই সুন্দর আলমারিটার প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস এটা। ওকে দেখেন, ওকে
যারা সোফা সেট চাচ্ছেন একদম টু টু ওয়ান, যারা হাফ ভিক্টোরিয়া মডেলের সোফা চাচ্ছেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, একদম ভাই ন্যাচারাল যে জিনিসটা চিটাগং সেগুন কাঠ আপনি যদি দেখিয়ে দেন অবশ্যই আমাদের আজকের ভিডিওতে, অবশ্যই আমাদের টি টেবিল সহ, যেমন আপনার কোনো জায়গায় ফাইবার আলার মতো কমতি রাখি না আমরা।
সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন একটা। এই দেখেন মানে সব জায়গায় কিন্তু সেগুন কাঠে ফাইবার থাকবে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, যেটার প্রাইস ছিল পড়বে একচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
আমরা আজকের ভিডিওতে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা টোটাল পাঁচ সিটের এই সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আটত্রিশ হাজার টাকা সোফা সেট কিন্তু পাচ্ছেন এটা। আচ্ছা আচ্ছা ওকে, অনেক অনেক সোফা সেটের রাজ্যে আছে আমরা একেবারে দেখেন ভিউয়ার্স।
পাশাপাশি আমাদের এখানে ইউজ পরিমাণ সোফা কালেকশন স্টকে আছে।
আচ্ছা
যেমন এটা আপনার হচ্ছে গিয়ে ফুল ভিক্টোরিয়ার ভিতরে আমরা করেছি, এটা হচ্ছে হাতা পাঁচ পাঁচ পায়া পাঁচ পাঁচ।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন টি টেবিল থাকবে।
এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা টি টেবিল পেয়ে যাবেন, দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন। টু টু ওয়ান এই টোটাল পাঁচ সিটের এই সোফাটির প্রাইস রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা।
ওকে, একান্ন হাজার টাকা প্রাইস এটা।
আমার প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা।
ওকে দেখেন আটচল্লিশ হাজার টাকা প্রাইস কিন্তু পাচ্ছেন এটা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে এই সোফাটি নিতে পারবেন।
ওকে
রিজনেবল প্রাইসের ভিতরে সোফা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটি হবে সোফা, ডিম সোফা, ডাবল হাতা ডিম সোফা।
এই দেখেন ডিজাইনটা। ওকে
এই সুন্দর সোফাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা।
ডাবল হাতা ডিম সোফা এটা মাত্র তিরিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, মাত্র পাঁচ সিটের সোফা তিরিশ হাজার টাকা।
আচ্ছা
যারা সোফা চাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকা প্রাইস পাচ্ছেন এটা দেখেন।
হাফ ভিক্টোরিয়া মডেলের সোফা মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে দেখেন তো এদিকে আরো অনেক ডিজাইন আছে।
পাশাপাশি এখানে একটা আছে বাকপায়া সোফা, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ও চল্লিশ হাজার টাকা বাঘ পায়া সোফা সেট ভাই এটা।
জি, বাকপায়া সোফা।
ওকে দেখেন তো ভিউয়ার্স এদিকে
যারা একের ভিতরে দুই চাচ্ছেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল হচ্ছে একটা বেস্ট একটা কোয়ালিটি হবে যাদের একের ভিতরে দুই।
ওকে দেখেন এই এই যে দেখেন একের ভেতর দুই কিন্তু এটা ভাই ভেতর।
জি, এটা হচ্ছে ভিতরে আলমারির মতো কাজ করতে পারবেন, পাশাপাশি দুই পাশে বেলকনি করা আছে, মাঝখানে মিরর দেওয়া।
ওকে ওকে আচ্ছা
এই সুন্দর ড্রেসিং টেবিলের পূর্বে প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা।
ওকে
যাদের এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের স্পেস আছে, অবশ্যই তাদের জন্য বেস্ট একটা ড্রেসিং টেবিল হবে।
আচ্ছা
আজকের ভিডিওতে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকায় ডিসকাউন্ট থাকবে।
মাত্র পঁচিশ। ওকে দেখেন এদিকে আরো দেখাবো পিতলের কারুকাজ করে দেখেন একেবারে।
এই সুন্দর আলমারিটি পিতলের কারুকাজ করা। যারা একটা বেডরুম সেট নিতে চান যে ভাই আমি পিতলের কারুকাজ করে একটা বেডরুম সেট নিতে চাবো, তাদের জন্য বেস্ট একটা হবে আলমারি প্লাস এই ওয়াল ক্যাবিনেটের এটার সাথেই ম্যাচিং করা।
ওকে আচ্ছা ও ম্যাচিং করা কিন্তু একেবারে দেখেন এটা।
বর্তমানে এই ওয়ার্ডরোবটা, খাটটা ড্রেসিং টেবিল স্টকে নাই, ছবি আছে, চাইলে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আর আচ্ছা আচ্ছা দেখেন
এই সুন্দর আলমারিটির ভিতরে গামারি কাঠ দিয়ে করেছি আমরা। এই আলমারিটির পূর্বে প্রাইস নির্ধারিত করেছি আমরা তেত্রিশ হাজার টাকা।
ওকে
আজকে এই আলমারিটির প্রাইস থাকবো মাত্র আঠাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট থাকবে ঈদ অফারে, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আঠাশ হাজার টাকা প্রাইস কিন্তু পাচ্ছেন দেখেন এটা। ওকে
যেটা আমরা ভিতরে কোয়ালিটিটা দেখাইতে যাচ্ছিলাম, যারা ভিতরে স্পেস আছেন দুই পাল্লার যে আলমারিগুলো কিরকম হয়, এটা পাবেন ড্রয়ার পাবেন, এই পাশে পাবেন শাড়ি হ্যাঙ্গার, প্লাস এই পাশে কোট হ্যাঙ্গারের সিস্টেম আমরা রেখেছি।
আলমারিটা নিতে পারবেন কিন্তু দেখেন। ওকে আচ্ছা আচ্ছা দেখেন ওকে এবার শাড়ি হ্যাঙ্গার থাকবে, মানে সবই থাকবে যা যা লাগে প্রয়োজনীয় সব জিনিস থাকবে।
হ্যাঁ, একটা এভরিথিং সবকিছু পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন।
যারা লেকার ফিনিশিং এর সোফা সেট চাচ্ছেন, টু টু ওয়ান একটি সোফা, টোটাল পাঁচ সিটের এই লেকার ফিনিশিং এর এই সোফাটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে দেখেন এই ফাইভ সিটের সোফা সেট আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটার।
জি, যারা ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
আচ্ছা ওকে ওকে এটা কিন্তু তিন পাল্লা আলমিরা শোকেস।
এই হ্যাঁ, তিন পাল্লা, যারা চার পাল্লাও চান দেওয়া যাবে ইনশাল্লাহ, অর্ডার দিলে দেওয়া যাবে, দশ থেকে পনেরো দিনের ভিতরে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে মাত্র আমরা আঠাইশ হাজার টাকা।
ওকে আঠাশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা।
আমার প্রবাসী ভাইদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে ছাব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা ওকে ও
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন, ভিতরে গামারি কাঠের ফোম কাটিং এর ডিজাইন, এই সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে।
ওকে আচ্ছা মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস এটা।
আমার প্রবাসী ভাইদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা রাখবো, মাত্র তেইশ হাজার টাকা রাখবো।
ওকে মাত্র তেইশ হাজারে পাচ্ছেন অর্ডারটা কিন্তু। ওকে দেখেন এদিকে আর অনেক অনেক ফার্নিচার কিন্তু দেখেন আছে এদিকে।
পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর কিন্তু করা থাকবে এটা।
জি, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটের প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ওকে তিরিশ হাজার টাকা প্রাইস এটা দেখেন।
যারা চার পাল্লার ওয়াল ক্যাবিনেট যাচ্ছেন, সুন্দর একটা বেস্ট একটা ডিজাইনের, হ্যাঁ হ্যাঁ নিচে পেয়ে যাবেন দুইটা, দুই পাশে পাল্লা পেয়ে যাবেন, মাঝখানে ড্রয়ার পেয়ে যাবেন, উপরে চারটা পাল্লা, ভিতরে থাকবে চিরাইঙ্গা গামারি কাঠ, পিছনে থাকবে সিক্স মিলি গর্জনের প্লাইউড।
ওকে চার পাল্লার বিগ সাইজের কিন্তু ওয়াল ক্যাবিনেট এটা। ওকে আচ্ছা ওকে গর্জনের প্রাইস থাকবে দেখেন।
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের সাইজ লাগবে আপনাদের ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
আচ্ছা ওকে
প্রাইস নির্ধারিত করেছি পূর্বে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আজকের এই ভিডিও দেখে যারা আসবে মাত্র তেত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা প্রাইস এটা কিন্তু পাচ্ছেন দেখেন।
যারা ফুল বক্সের খাট চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, আজকের এই ভিডিও না দেখলে ভাই আপনি এই প্রাইসের খাট মিস করবেন।
ওকে এদিকে আমরা ওকে আচ্ছা আচ্ছা দেখেন
এই সুন্দর খাটের প্রাইস ছিল পূর্বে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার ছিল ভাই, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা ইউজ ডিজাইন দেখতে পাচ্ছেন, ফুল বক্সে পেয়ে যাবেন।
ওকে দেখেন আচ্ছা আচ্ছা এদিকে তিন পাল্লাটা আলমিরা দেখে আমরা সব সেগুন কাঠটা করে থাকবে দেখেন এটা
সুন্দর তিন পাল্লা মডেলের একটি আলমারি দেখতে পাচ্ছেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে। হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র প্রাইস দেবো চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্রাইস এটা। ওকে দেখেন তো এদিকে আর অনেক অনেক আলমারি আছে।
যারা ডিম মডেলের আলমারি দেখতে চাচ্ছেন, হ্যাঁ এটাও তিন তিন পাল্লা আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি।
এই দেখেন এটাও তিন পাল্লার বিগ সাইজের কিন্তু আলমিরা দেখেন। ওকে
এই আলমারিটার প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ওকে
জি, এই সুন্দর লেকার ফিনিশিং এর একটা খাট দেখতে পাচ্ছেন বর্তমান স্ক্রিনে।
তেতাল্লিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা ওকে দেখেন ও ওকে
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে আছে, দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
দুই ইঞ্চি কাঠ থেকে কিন্তু কাজ করে থাকবে এটা।
লেকার ফিনিশিং এ যারা নিতে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট হলে এই খাটটি আপনারা নিতে পারবেন।
ওকে নিতে পারবেন কিন্তু দেখেন। আচ্ছা এদিকে
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটা টপ কলস ডিজাইনের খাট।
টপ কলস ডিজাইনের খাট দেখেন এটা।
হ্যাঁ, এটাও আমরা গোল্ডেন এখানে যে কারুকাজগুলো করছে আমরা গোল্ডেন ফিনিশিং করেছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, আমরা এখনো গ্লেস মারি নাই, যেহেতু আমাদের রাস্তার পাশেই দোকান, ধুলাবালু উপরে নষ্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, ওকে দেখেন এটা।
আমাদের ভিউয়ার্স যখন কিনবে এই প্রোডাক্ট আমরা আবার গ্লেস ফাইনাল ফিনিশিং দিয়ে দিব।
ওকে,
এই সুন্দর খাটের প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা এটা। ওকে দেখেন, আচ্ছা,
পাশাপাশি যারা ভাই ফুল বক্স অথবা সেমি বক্স চাচ্ছেন, যে একটু গর্জিয়াসের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে, সেমি বক্সে যদি নেন এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ও আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস এটা কিন্তু দেখেন, আটত্রিশ হাজার টাকা প্রাইস ফুল বক্স।
ফুল বক্সে নিলে রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা। ফুল বক্সে পেয়ে যাবেন, সলিড আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এটা পার্টি মডেলের খাট।
এই যে ডিজাইনটা দেখেন, পার্টি মডেলের খাট।
এটার ফুল bedroom সেট আমাদের কাছে স্টক আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে এটা।
এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা প্রাইস এটা।
এটা হচ্ছে হোম কাটিং মডেলের খাট, এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করো, প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে, ফোম কাটিং ডিজাইনের খাট দেখেন, তিরিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা, ওকে দেখেন, এই যে লাভ মডেলের কিন্তু ওয়াল ক্যাবিনেট আমরা দেখাচ্ছি।
ভালোবাসার লাভ মডেলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লাভ মডেলের একটা বেডরুম সেটও হয়, আমাদের কাছে স্টকে এই মুহূর্তে নাই, ইনশাল্লাহ দিতে পারবো আমাদেরকে অর্ডার দিলে।
ওকে,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে আমরা ইউজ করেছি টেন এম এম মোটা গ্লাস, অলটেকের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা সাইডে আপনার আপডেট ডিজাইন পেয়ে যাবেন, জালি কারুকাজ করা, উপরে স্পট লাইটের যে সিস্টেম আমরা করেছি।
আচ্ছা, টেন এমএম কিন্তু মোটা গ্লাস থাকবে দেখেন। ও এই যে দেখেন ডিজাইনটা। আচ্ছা,
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল আমাদের পূর্বে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এই ভিডিও দেখে আমার প্রবাসী ভাইদের জন্য যারাই নেবে না কেন এই প্রোডাক্টের প্রাইস রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এখন কত নিচ্ছেন ভাই? মাত্র পঞ্চাশ হাজার এইটা। ওকে দেখেন, তো এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই দিই।
যারা ইউজ পরিমাণ গর্জিয়াসের একটা ওয়াল ক্যাবিনেট যাচ্ছে, যে ভাই ইউজ আমার স্পেস আছে, আমার স্পেসের কোনো ঝামেলা নাই, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট সাইজের একটা ওয়াল ক্যাবিনেট।
ও রে, অনেক জায়গা এখানে দেখেন, সাড়ে ছয় ফিট বা সাড়ে সাত ফিট এইটার সাইজ।
জি, ভিতরে পেয়ে যাবেন হচ্ছে টেন এম এম গ্লাস পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, তার ভিতরে পাবেন গামারি কাঠ, চিটাইঙে গামারি, পিছনে পেয়ে যাবেন সিক্স মিলি গর্জনের প্লাইউড।
গামারি কাঠ। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস এটা।
ঈদ উপলক্ষে আমার প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, তো এরপর আমরা কি কালেকশন দেখাই ভাই?
যারা ফোম কাটিং ডিজাইনের একটা খাট খুঁজতেছেন দুই ইঞ্চি কাঠের উপরে, হ্যাঁ দুই ইঞ্চি কাঠের উপরে সেমি বক্স করেছি আমরা এই খাটটি, এটার প্রাইস রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
ফোম কাটিং ডিজাইনের খাট। ওকে ওকে, মাত্র আঠাশ হাজার টাকা প্রাইস এটা।
যারা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের একটা খাট চাচ্ছেন, এটা আমাদের বিক্রি হয়ে গেছে, এই জন্য কালারের কার্যক্রম আমরা করতেছি।
ওকে দেখেন, আচ্ছা,
যদি আপনাদের পরবর্তীতে লাগে ইনশাল্লাহ অর্ডার দিলে দেওয়া যাবে।
ওকে,
সুন্দর খাটের প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা প্রাইস এটা। ওকে দেখেন, তো এদিকে আমরা আরও ডিজাইন দেখাবো।
এই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, যেটা হ্যাঁ ডিম মডেলের দুই পাল্লার, আমরা তিন পাল্লারও দেখিয়েছি, এটা দুই পাল্লা, এটা ভেতরে থাকবে গামারি, বাইরে থাকবে সম্পূর্ণ সেগুন কাঠ।
দুই পাল্লার একটা আলমিরা দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা, সেগুন কাঠ থাকবে এটা,
এই আলমারিটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা,
যে খাটটি দেখতে পাচ্ছেন বর্তমানে স্ক্রিনে, এটা হচ্ছে বার্নিশ করা একদম চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার করা, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ও আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আড়াই ইঞ্চি ফিটনেস থেকে কিন্তু কাজ করা থাকবে এটার।
এটা সেল করে দিয়েছে, এই কারণে কালার করা কমপ্লিট হয়ে গেছে। এটা যদি আমাদের পরবর্তীতে কোনো ভিউয়ারদের লাগে অবশ্যই দেওয়া যাবে।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস এটা।
পাশাপাশি এই ডিজাইনের একটা দুই ইঞ্চি মডেলের আছে, যারা দুই ইঞ্চি প্রাইস নিয়ে রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন, যে ভাই আমার এত বাজেট নেই, মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
ও এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, এইটা মাত্র পঁচিশ হাজার টাকা খাট। ওকে দেখেন, আচ্ছা এদিকে
দুই পাল্লার আলমারি মাত্র তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন, ভিতরে গামারি কাঠ দিয়ে।
ভেতরে কিন্তু গামারি কাঠ থাকবে দেখেন,
মাত্র আঠাইশ হাজার টাকা পাটি মডেলের আলমারি দিলে, মাত্র আড়াইশ হাজার টাকা।
এইটা মাত্র আঠাশ হাজার টাকায়। ওকে দেখেন, এদিকে আরও খাট আছে ভাই।
যারা খাট দেখতে যাচ্ছেন সিম্পলের ভিতরে গর্জিয়াস, তাদের জন্য এই খাটটি হবে বেস্ট একটা খাট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস এটা দেখেন। আচ্ছা, ওকে, এই যে বিগ সাইজে কিন্তু করা থাকবে দেখেন এটা।
টাইটানিক মডেলের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে গ্লাস করা, ভিতরে পেয়ে যাবেন হচ্ছে টেন এম এম মোটা গ্লাস, সাইডে জালু কারুকাজ করা আছে, উপরে স্পট লাইটের সিস্টেম করা আছে, এই সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা
মাত্র পঞ্চাশ হাজার টাকা প্রাইসে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে দেখেন তো এদিকে আরো অনেক খাট আছে
মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইসে চিটাগং সেগুন কাঠের খাট নিতে পারবেন, লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি সহকারে।
দেখেন, মাত্র ছাব্বিশ হাজার টাকায় খাট পাচ্ছেন। ওকে দেখেন তো এদিকে এর মাত্র আঠাশ হাজার টাকা পাচ্ছেন দেখেন, এর মাত্র চব্বিশ হাজার।
আড়াই ইঞ্চি মোটা খাট মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। দুই ইঞ্চি এটা ফিক্সড প্রাইস ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন তো এদিকে আরো অনেক ডিজাইন আছে।
যারা ওয়ার্ডরোব চাচ্ছিলেন, আমাদের ইউজ পরিমাণ ওয়ার্ডরোব স্টকে কালেকশন আছে, এখানে ওয়ার্ডরোব আছে, পাশাপাশি এখানেও আছে।
ওকে আমি একটু ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখাই দিই, অনেক অনেক কালেকশন কিন্তু এখানে ওয়ার্ডরোব দেখেন আছে। ওকে
এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইনের একটি ওয়ার্ডরোব, যেটা হচ্ছে ভিতরে আমরা গামারি কাঠ ইউজ করেছি, বাইরে সেগুন কাঠ, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড, ডয়ারের তলাটাও সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ডই পেয়ে যাবেন।
আচ্ছা সেগুন কাঠ। ওকে আচ্ছা
এখান থেকে আপনার যেই ওয়ার্ডরোবটাই ভালো লাগে না কেন, এটার প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। ওকে দেখেন আচ্ছা এই যে সেগুন কাঠের, এই যে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন অরিজিনাল সেগুন কাঠ কিনা।
পাশাপাশি আপনার পিছনে আরেকটা ওয়ার্ডরোব আছে, চিটাগং সেগুনের কাঠের ন্যাচারাল একদম র অবস্থায় আছে। হ্যাঁ, এটার ওয়ার্ডরোবের প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা
তেইশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন। এখানে আরেকটা কাজ চলতেছে, মাত্র তেইশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
এইটাও তেইশ হাজার টাকা প্রাইস।
এটাও তেইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ওয়ার্ডরোব পাবেন, মাত্র বাইশ হাজার টাকা ওয়ার্ডরোব পাবেন।
ওকে দেখেন এইটা মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছেন দেখেন, এটাও বাইশ হাজার টাকায়। আচ্ছা
যারা ড্রেসিং টেবিল চাচ্ছেন একের ভিতরে দুই, যাদের আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা হচ্ছে স্পেস যাদের ছোট তিন ফিট সাইজের, তিন ফিট সাইজের ভিতরে আমরা আলমারি প্লাস ড্রেসিং টেবিলের ভিতরে আমরা করেছি।
ওকে ও আচ্ছা আচ্ছা দেখেন
এই সুন্দর এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে মাত্র পঁচিশ হাজার টাকা এটা
আমার প্রবাসী ভাইদের জন্য এই কুরবানি ঈদ উপলক্ষে মাত্র বাইশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
ড্রেসিং টেবিলটা। আচ্ছা
যারা লেকার করা ড্রেসিং টেবিল চাচ্ছেন, আমাদের পিছনে একটা ড্রেসিং টেবিল আছে লেকার ফিনিশিং এর, এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে মাত্র তেইশ হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা
আবার আপনি হ্যান্ড বার্নিশে নিতে যাচ্ছেন, এই সুন্দর ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
মাকড়সা মডেলের ড্রেসিং টেবিলের প্রাইসও পড়বে মাত্র আঠারো হাজার টাকা। যেহেতু আমাদের স্পেস কম, আমরা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
আঠারো হাজার টাকা প্রাইস দেখেন। আচ্ছা আচ্ছা
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমরা এটা ফুল ছবিটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
ওকে আচ্ছা তো জাহিদ ভাই, যারা আপনাদের শপে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথেই, রোড নাম্বার হচ্ছে একের এ উনত্রিশ নাম্বার হাউস আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
ওকে ওকে
অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিওর আপডেট পেতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওর পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
ওকে তো বেশ কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।